আমাদের এই নেতা সেই দিন আমাকে বলেছিল, হামিদুল তুমি আমার সাথে চলো আমাদের বাসায়, হ্যাঁ আমার বাসায় যাও, তোমার কোনো চিন্তা নাই, আমার রাতে থেকে তারপরে তুমি সকালে তোমার বাসায় যাবে। যে আমাদের আমার থালার ভাত আমরা দুইজনে ভাগ করে খাবো, সেই দিনের সেই কথাটা আমার এখনো মনে আছে। আসলে কি থালার ভাত ভাগ করে খাওয়ার মতো পরিবার ওনারা? আসলে কি থালার মতো ভাগ ভাগ করে খাওয়ার পরিবার ওনারা না। অনেক মানুষ, চেনা অপরিচিত মানুষ এনার বাড়িতে খাওয়া বিভিন্ন খরচে, এরা তো ধনাঢ্যবান ব্যক্তি, এটা আমরা সবাই জানি। কিন্তু তার এই কথার মধ্য দিয়ে মানুষের ভালোবাসা, মানুষের মধ্যে আন্তরিকতা, মানুষের দরদ স্পষ্টভাবে সেই এগারো বছর দশ বছরের বাচ্চার মধ্যে ফুটে উঠেছিল। হ্যাঁ, তখন থেকে আমি ধারণা করেছিলাম একদিন এই সুবি ভাই আল্লাহ না করুক জনপ্রতিনিধি হবে। আজকে আমার সেই ছোট্টবেলার কথাটাই আজকে আমার মধ্যে, হ্যাঁ, আমার জীবদ্দশায় আমি দেখতে পাচ্ছি। তিনি কোনো মেম্বারই, কোনো চেয়ারম্যানই পদপ্রার্থী না, ডাইরেক্ট উপজেলা প্রার্থী হয়ে একবার এক চান্সে বোদা উপজেলার চেয়ারম্যান হলেন। আল্লাহ পাক নানা প্রতিকূলতার পাড়িয়ে দিয়ে তিনি জামাতে ইসলাম থেকে নমিনেশন পেয়ে আজকে আমাদের মধ্যে দাঁড়িপাল্লার একজন প্রার্থী। তাই আমার গ্রাম এবং এলাকার মা বোনদের সকলের কাছে আমার অনুরোধ যে এরকম নেতা যার মধ্যে কোনো খুঁত নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই, এরকম নেতা আমাদের দরকার না। এখন আমি আপনাদের বলছি, বাংলাদেশে যতগুলি দল রয়েছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, দল শুধু একটা নাম, দলটার নাম, কাজ করবে কে? মানুষ। ওই দলে অবস্থান করে কাজ করবে মানুষ। তাহলে আমাদের দরকার ব্যক্তিটারও ভালো দরকার আছে কিনা, ব্যক্তিটারও ভালো দরকার কিনা। তা এই জন্য আমি বলতেছি যে প্রার্থীটি আপনাদের এত বড় চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে যে কোনো দুর্নীতি করেন নাই, কোনো ধরনের তার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয় নাই, তিনি একজন নিখুঁত একজন নেতা। আমরা এই নেতাকে বরণ করে আগামী নির্বাচনে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করি, এই প্রত্যাশা এবং আশা রেখে আপনাদের সকলের কাছে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।